নমস্কার বন্ধুরা এইসব গল্প শোনায় থেকে নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা জানায় আমার সকল বন্ধুকে দু হাজার ছাব্বিশের সিক্স জানুয়ারি ঠান্ডাটা বেশ জমিয়ে পড়েছে কিন্তু কলকাতায় আর এই শীতের রাতে ঘরে বসে চাদর মুড়ি দিয়ে গল্প শুনতে কার কার ভালো লাগে নতুন বছরে নতুন গল্পের টালে নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি আজকে যে গল্পটি পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর তাসের ঘর কথাটা তুলিল তরঙ্গিনী সকালবেলা কুটিতে বসিয়া মমতা জ্বলন্ত উনানে হাড়ি চাপাইয়া ছুটিয়া আসিয়া কহিল চাল ধোয়ার গামলাটা নিয়ে কুটনো করতে বসেছ ঠাকুরজি দাউদি কি চট করে ঠাকুরজি কথাটায় কান না দিয়া আঙুলের আগায় ধরে সুতা জড়াইতে জড়াইতে কহিল দাতা কাল কত রাতে বাড়ি এলো বউ মমতা থমকিয়া কহিল কই কাল তো আসেননি ভাই বিয়েবাড়ির হাঙ্গামে খেয়ে দেয়ে নটার গাড়ি ধরা কি সহজ ভোরের দিকে একটা ট্রেন আছে বলছিলেন তাতেই বোধ হয় চোখে মুখে বিস্ময় ফুটাইয়া বলিল দাদা আসেননি কাল বলো কে বউ আমি যে নিজের কানে শুনলাম কি শুনলে ভারি ভারি গলার আওয়াজ ভাবলাম ঠান্ডা লেগে গলা বসে গেছে বোধহয় রাত তখন দুটো আড়াইটে হবে ফিরে গিয়ে হিমিকে বললাম তোর বাবা বোধহয় বাড়ি এলো না রে হিমি মমতার বড় মেয়ে হিমানি কাছে বসিয়া হিট মুখে শাক বাছিতেছিল পিসিয়ে কথার উত্তরে সারাও দিল না মুখও তুলিল না তাহার পানি এক নজর চাহিয়া অল্প বিরক্ত ভাবে মমতা বলিল আজগুবি গল্প পরে হবে এখন দাউতো গামলাটা ভাতের চল ফুটে গেল ভাত সম্বন্ধে উদ্বেগ প্রকাশ না করিয়া তরঙ্গিনী নাছরভাবে ভাবে কহিল তাছাড়া স্পষ্ট দেখলাম যে বউ ভবানীর ঘরের দেওয়ালে তোমার জানালা থেকে ছায়া পড়েছে দুজন মানুষের ছায়া না রেহিমি ও ও উঠল কি না জল খেতে বারে বারে কন্যাকে সাক্ষ্য মানায় মমতার হঠাৎ খেয়াল হইল তরঙ্গিনীর ইয়া নিছক কৌতূহল মাত্র নয় খুঁচাইয়া জেরা করিবার মতো রাগে আপাদমস্তক জ্বলিয়া যায় তবে বোধ করি ভূত দেখে থাকবে ঠাকুরজি দেখো রাম নামের মাদুলিটা হারিও না যেন বলিয়া কঠিন মুখে রুষ্ট হাসি হাসিয়া গামলাখানা উঠাইয়া লইয়া গেল তখনকার মতো কথাটা ওইখানেই চাপা পড়িল সন্দেহভঞ্জন করিয়া গেলে হয়তো গোল মিটিয়া যাইত কিন্তু কথাটা পাঁচকান করিবার ইচ্ছা মমতার ছিল না তরঙ্গিণীকে বলা আর দৈনিক আনন্দবাজারে ছাপাইয়া দেওয়ার মধ্যে বড় বিশেষ প্রভেদ নাই সময় বা কোথা সেজে দাওর আটটায় ভাত খায় হিমুর স্কুলের বাস আসে সাড়ে আটটায় তাহার পর পরে পরে চলিতে থাকে সাড়ে দশটা পর্যন্ত নিঃশ্বাস ফেলিবার অবকাশ থাকে না স্কুলে ছেলে কয়টাকে চালান করিয়া দিয়া তবে ছুটি তখন দুই দণ্ড পা মেরিয়া বসিয়া চা খাওয়া জল খাওয়া গল্প গাছা করা চলিতে পারে প্রায় নটার সময় দলঙ্গিনী দাদা সুধাংশু আসিয়া পৌঁছিল পকেট হইতে একতারা প্রীতি উপহার বাহির করিয়া ভগ্নির দিকে ছুরিয়া দিয়া কহিল তরু দে তো একটু তেল নেই নি খাওয়া আর হচ্ছে না চাক দরকার নেই যা সাংঘাতিক রাত হলো কাল বাপস ভদ্রলোকে যায় রেলের রাস্তায় নেমন্তন্নে রাম বলো কই গামছা আধ মিনিটে স্নান সারিয়া উপরে উঠিয়াই হাঁক পারিল আমার কাপড় কোথা গেল খোকা বল তো আমার কাপড় কই মমতা রান্নাঘর হইতে মুখ বাড়াইয়া বলিল খোকন বল তো আহ্লাতেই তো আছে সরু মুগাবার ধুতিখানা যা ব্যস্তভাগীস মানুষ দেখতে পেলে হয় লোভ হইল এই ছুতায় উঠিয়া গেলে হয় একবার প্রায় আঠেরো উনিশ ঘণ্টা দেখা নাই বিরহ লাগে বই কি কিন্তু লজ্জা করে অল্প বয়সের চাইতে এখন বেশি বয়সের লজ্জার বাধা আরও দুর্লক্ষ সুধাংশু অবশ্য ততক্ষণে একখানা কাপড় সংগ্রহ করিয়া নামিয়া আসিয়াছে অতঃপর আর আধ মিনিট ভাতের থালার সামনে একবার বসিয়া ঊর্ধ্বশ্বাসে দৌড় কিন্তু বিধাতা পুরুষ ব্যক্তিটি রসিক এই শান্তিপূর্ণ নিরীহ সংসারটির স্বচ্ছন্দ জীবনযাত্রার উপর কটাক্ষপাত করিয়া তাহার বোধ করে রহস্য প্রবৃত্তি জাগিয়া উঠিল মমতার ছোট বোনের ভাসুর নিমাই ম্লান মুখে আসিয়া কহিল বড় মাসিমা মা বললেন আপনাকে এখুনি একবার যেতে খুরিমার বড্ড কষ্ট হচ্ছে মমতা হাতের কাজ ফেলিয়া ছুটিয়া আসিয়া কহিল তাই নাকি কখন রে নিমাই খুব বুঝি বেশি কষ্ট হচ্ছে হুম বোধ হয় মা পাঠিয়ে দিলেন আপনাকে নিয়ে যেতে মমতার ছোট বোন সবিতার শ্বশুরবাড়ি এ বাড়ি হইতে অধিক দূর নয় তাহার বড় যা ভীরু স্বভাবের লোক আগেই বলা ছিল সবিতার প্রসবকালে মমতাকে লইয়া যাইবেন ভিজা হাত গামছায় মুছিতে মুছিতে মমতা বলিল তাহলে একখানা রিক্সা ডাক না বাবা ছোট কাকা গাড়ি নিয়ে এসেছেন যে আপনাকে নিয়ে গিয়ে ডাক্তার বাড়ি যাবেন নিন তাড়াতাড়ি মমতা তরঙ্গিনীকে ডাকিয়া কহিল তাহলে তুমি একবার এদিকে এসো ঠাকুরছি সবই হয়ে গেছে মোটা চালের ভাতটা হবে শুধু আর চচ্চুরিটা চড়ানো রইল নামিও মা বোধহয় আর নেকে বসেছেন বলো ব্যাপারটা কখন ফিরতে পারি বলা যায় না ভালোই ভালো যাতে হয় তাই বলো কইরে নিমাই চল বাবা দুর্গা দুর্গা তরঙ্গিনী ভাতৃবধূর গবনপথের পথের পানে তীব্র দৃষ্টি হানিয়া অস্ফুটস্বরে মন্তব্য করিল ঠলানি। অথচ কয়েক ঘন্টা পূর্বে তরঙ্গিনী এমন উক্তি মুখিয়া আনিবার কথা স্বপ্নেও ভাবিতে পারিত না বিজয়ী ছেলে দুধের বাটি লইতে আসিয়া রান্নাঘরে তরঙ্গণীকে দেখিয়া জিজ্ঞাসা করিল বর্দি কোথাকালেন গেলেন ঠাকুরজি ঠাকুরজি নিজের জন্য মায়ের জন্য দুটি বড় পাথরের গ্লাসে চা ছাঁকিতেছিলেন মুখ না তুলিয়া কহিলেন এই সংসারে কে কখন আসে যায় সব খবর তো রাখা দেয় মেচুব রাখলেও বিপদ ভূত দেখার উপহাসটা তখনও হজম হয় নাই বিজলি কথাটা তাৎপর্য না বুঝলেও তারাইবার সময় ছিল না ছেলে কাঁদিতেছে সুশীলাপালা আর্নিক পুজো সারিয়া এতক্ষণে নিচে নামিলেন তৃষ্ণাত্মের মতো পাথরের গ্লাসের কাছে বসিয়া পড়িয়া কহিলেন বড় বৌমাকে দেখছেনে দেখছি না কেন তোরি পাহ তোমার বড় বৌমার হিসেব দিতে গেলাম বোনাই বাড়ি গিয়েছেন গো বুনের দেওর আদর করে গাড়ি করে নিয়ে গেলেন সুশীলা বলার নাকি মেয়ের চাইতে বউয়ের উপর টানটা অধিক এমনি একটা বদনাম ছিল বিশেষ করে বড় বৌমাকে যে অত্যন্ত সুনজরে দেখিতেন এ কথা মিথ্যা নয় শুধু তিনি বলিয়াই নয় সদা হাস্যমুখী নিরলস কর্তব্যপরায়না বধূটিরও যেমন কুণের সীমা ছিল না তেমনই ঘরে পড়ে এমন কেহ ছিল না যে তাহাকে ভালো না বাসিয়া থাকিতে পারে হাসিয়া গল্প করিতে যত্ন করিয়া খাওয়াইতে রোগের সেবা করিতে তাহার জুড়ি ছিল না লজ্জা সরমের হয়তো একটি কমতি ছিল কিন্তু তাহার সরল নিঃসংকোচ ব্যবহারের কাছে বিহায়া নামটা ঘেঁষিতে সাহস পাইত না কন্যার রাগে হাসিয়া ফেলিয়া সুশীলাবালা প্রশ্ন করিলেন তোর তাই হিংসে হচ্ছে না বোনের ব্যথা উঠেছে বুঝি আহা তা যাবে বই কি কথায় বলে মা বোন মা নেই কাছের গোড়ায় বোন রয়েছে যাবে না তবে আর কি ধেই ধেই করে ছুটতে হবে যারতার সঙ্গে তোমার আসখাটাতেই তো গোল্লায় গেল বুকের পাটা কত খালি গ্লাসটা নামাইয়া একটা তৃপ্তির নিশ্বাসের সঙ্গে মা বলিলেন অমন কথা বলিস নে তরু বৌমা আমার লক্ষ্মী কাজ নেই আমর লক্ষ্মীতে লক্ষ্মীর গুণ জানলে আর তরঙ্গিনী মুখখানা পাকাইল অতঃপর গুণ জানাজানি হইয়া গেল সারা সারাদিন ধরিয়া অপরাধিনীর অনুপস্থিতির সুযোগে বাড়িতে আলোচনার ঝড় বহিতে থাকিল এবং বিজলি ভিন্ন প্রায় প্রত্যেকেই বিশ্বাস করিতে কষ্ট হইল করিতে দ্বিধাবোধ করিল না বড় বউয়ের স্বভাব চরিত্র সন্দেহজনক দুর্ভাগ্যবশত এমন অকাট্য প্রমাণ পাওয়া গেল যাহার উপর আর কথা চলে না আঠারো বৎসর যাবৎ যে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সুনাম অর্জন করিয়া আসিতেছে মুহূর্তের অবিবেচনায় তাহার ভরাডুবি করিয়া বসিল হিমাংশু বউকে সাবধান করিতেছিল দিদি দিদি করে অত গলে পড়া চলবে না বুঝলে উনি যদি সাবধান না হন অগত্য আমাকেই পথ দেখতে হবে বিজলি উত্তেজিত হইয়া বলিল মা কো তোমরা বাড়ি শুধু সব পাগল হয়ে গেলে নাকি এই কথা বিশ্বাস করতে প্রবৃত্তি হচ্ছে প্রবৃত্তি হয় নাই বটে তবে মেয়ে মানুষকে বিশ্বাসও নেই বিজলির মুখ রাঙা হয়ে উঠিল তবে আমাকেও ঘাট ধরে বিদায় করে দাও না বিশ্বাস কি মেয়ে মানুষ বই তো নয় দরকার হলে তাও পারি আমি দাদা নই অতিমাত্রায় পত্নীপ্রেমিক বলিয়া সুধাংশুর বরাবরই একটু অখ্যাতি ছিল বিজলি বিরক্তি গোপন করিতে পারিল না কহিল দাদার মতো হলে তোড়ে যেতে সে যাক তোমার বোনটিও তো মেয়ে বই পুরুষ নয় বিশ্বাস কি যদি মিথ্যে করে বলে থাকে লাভ তার দিদির ও চিরকাল হিংসে কাপড় জামাগুলো হিংসে করে কুড়িয়ে নেছে বোধ করি বিজুলির আর উত্তর যোগায় না রহস্যই বটে সবিতারও আক্কেল দেখো আজিকার দিন ছাড়া আর দিন পাইল না দিদি থাকিলে বিজুলি কাঁদিয়া পায়ে ধরিয়া রহস্যের মূল সূত্র বাহির করিয়া ছাড়িত কিন্তু তাহা হইবার নয় যিনি জট পাকাইবার তিনি বসিয়া বসিয়া পাকাইতেছেন কি ছাড়াইবে সুশীলাবালা কপালে করাঘাত করিয়া কহিলেন আমি তখনই জানি ও মেয়ে একদিন কি সর্বনাশ ঘটাবে মেয়ে মানুষ অত বাঁচাল মাথার কাপড় ফেলে রাজ্যের লোকের সঙ্গে পাটি পেরে গল্প হ্যাঁ হ্যাঁ করে হাসি কে বা জানে আপন কে বা জানে পর যে আসছে তাকেই চা খাওয়ানো জল খাওয়ানো আদর উঠলে পড়ে মেয়ে মানুষ অত লোকমজানে হওয়া কি আর সুলক্ষণ মমতা ছেলেটার অনেক ভাগ্য তাই ম্যাট্রিক একজামিন দিয়ে বড় পিসির বাড়ি বেড়াইতে গিয়াছে হিবানীর সম্মুখে কেহ রাখিয়া ঢাকিয়া বলিবার প্রয়োজন বিবেচনা করিল না যাহাকে লইয়া এই তুমুল আন্দোলন সে বেচারীর সারাদিন দুশ্চিন্তায় অনাহারে জমে মানুষে টানাটানি করিবার পর শিশু ও প্রসূতিকে নার্সের হেফাজতে রাখিয়া গঙ্গা স্নানান্তে যখন বাড়ি ফিরিল রাত্রি তখন অনেকটাই হইয়াছে স্নানান্তে উহাদের বাড়ি হইতে আহার করিয়া তবে ফিরিবার কথা ছিল ফিরিবার পথে মমতাই জোর করিয়া বাড়ির দুয়ারে নামিয়া পড়িয়াছে স্বামীর উপর সূক্ষ্ম একটু অভিমানের সহিত উৎকণ্ঠাও জাগিতেছিল নিশ্চিত জানিত সুধাংশু আসিয়া খবরটা শুনিলে সবিতার বাড়ি ছুটিবে কি জানি গত রাত্রের শরীর ভালো আছে কি না সবিতার সেই ছোট দেওয়র পৌঁছাইতে আসিয়াছিল হাসিয়া কইল দেখছেন তো মমতাদি বাড়িতে আপনাকে কারোরই দরকার নেই সকলেই খেয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমোচ্ছে বেশ হয়েছে খেতে পাবেন না সারাদিন জল স্পর্শ করলেন না বৌদি ভারী দুঃখিত হবেন কিন্তু রাগ দুঃখ করতে মানা করো ভাই আমি একদিন গিয়ে চেয়ে খেয়ে আসবো সবু ভালো হোক বাড়ির চাকর রাশিয়া দুয়ার খুলিয়া দিতেই নজর পড়িল বাহিরের ঘরে কে ক্যাম্প খাট পাতিয়া শুইয়া আছে বিস্মিত হইয়া কহিল শুয়ে কে রে সুবোধ আগে বড় বাবু সে কিনিছে কেন রে কেন তাহার সুবোধ জানে না বিছানা নামাইয়া আনার হুকুম তামিল করিয়াছে মাত্র বুদ্ধি খাটাইয়া কহিল আপনি আসবেন বলে বোধ হয় মর মুখ পোড়া মৃদু হাসিয়া ভিজা কাপড়খানা চাকরের হাতে দিয়া মমতা ঘরে ঢুকিল অন্ধকারে আন্দাজি সাইতে ব্যক্তির পিঠে হাত রাখিয়া বলিল আশা ছেড়ে দিয়ে বসে আছে বুঝি সেই জোগাড়ি হয়ে উঠেছিল আর কি আসতে দেবে না কিছুতে আমার তো আবার জানোই রাত্রিরে বুড়োটিকে ছেড়ে থাকতে পারি নে লোকের ঠাট্টা তামাশায় কার না দিয়ে চলেই এলাম সুধাংশু পিঠটা সরাইয়া লইল মাত্র কথা কইল না মমতা ঈশ্বর ঝুঁকিয়া পড়িয়া কহিল বুড়ো বয়সে অভিমান তো কম নয় হয়েছে ওঠো একবার গেলে না বাড়ি কি কষ্টই পেলে ছবিটা হলেন তো এক মেয়ে ঠিপি ভোগান্তির একশেষ এত কথার একটিও উত্তর না পাইয়া বিস্মিত মমতা বিছানার এক প্রান্তে বসিয়া স্বামীর হাতখানা কোলের উপর টানিয়া লইয়া স্বস্নেহভরে বলিল কী হয়েছে গো শরীর ভালো নেই বিরক্ত করো না বাড়ির ভিতর যাও হাত ছাড়াইয়া পিছন ফিরিয়া শুইল সুধাংশু মমতা আহত হইয়া উঠিয়া দাঁড়াইল এত রাগের কারণ কি আপনার লোকের বিপদে আপদে মানুষ চাইতে পাইবে না নাকি কিন্তু এসব মান অভিমানের পালা লোকচক্ষে প্রকাশ করিয়া এ বয়সে খেলো হইবার মতো স্বভাব তো স্বামীর নয় ব্যাপার কি? আরও কোমল অনুনয় স্বরে কহিল যাচ্ছি কিন্তু তুমি সত্যই এখানে শোবে নাকি ও ঠো ঘরে চলো ও ঘরে ঠোকবার প্রবৃত্তি আমার নেই তোমার সঙ্গে কথা কইবারও নয় যাও সরে যাও অনাহার ক্লিষ্ট শ্রান্ত শরীরে স্বামীর এরূপ অভূতপূর্ব নিষ্ঠুর আচরণে মমতার চোখে জল আসিল ধরা পড়িতে না দিয়া কহিল অপরাধটা শুনতে পাই না অপরাধের প্রমাণ ঘরে পুষে রেখে যে ন্যাকামির ভান করে তার সঙ্গে তর্ক করবার রুচি আমার নেই চালাকি শিখেছিলে বটে তবে শেষ রক্ষা হলো না মমতার এতক্ষণে মনে হইল তরঙ্গিনী সকালবেলা জেরার সহিত ইহার সংযোগ থাকিতেও পারে কিন্তু ছি ছি মাতালের মতো টলিতে টলিতে উঠিয়া অপরাধের প্রমাণ খুঁজিতে হঠাৎ চোখে পড়িল খাটের পাশে একখানা মাকা অর্ধমলিন খদ্দরের ধুতি ও তদনুরূপ একটা পাঞ্জাবি জড়ো হইয়া পড়িয়া আছে ব্যধতাড়িত পশুর মতো পুলিশের তাড়া খাইয়া যে ছেলেটা গত রাত্রে কয়েক ঘন্টার জন্য ঘরে আশ্রয় লইয়াছিল সে যে নিজেকে নিরাপদ করিতে এক ফাঁকে পরিচ্ছদগুলো বদলাইয়া লইয়াছিল সেই খবরটাই মমতার জানা ছিল না হয়তো যখন বাহির করিয়া দিবার আগে কেহ জাগিয়া আছে কেনা দেখিতে গিয়াছিল স্তব্ধ অনর মমতার কেমন করিয়া যে বসিয়া বসিয়া রাত্রে কাটিয়া গেল সে কেবল তিনিই জানিলেন যিনি অলক্ষে বসিয়া সকলের সুখ দুঃখের হিসাব লইতেছেন রুদ্ধশ্বাস বিজুলি শুনিতে শুনিতে চমকিয়া বলিল বলো কি দিদি তোমার মামা তো ভাই বোমার মামলার সেই নিখিলেশ জেল ভেঙে পালিয়ে এসেছে হ্যাঁ বিজুলি বড়জাকে দুই হাতে জড়াইয়া ধরিয়া কাঁদিয়া উঠিল কেন তুমি চুপ করে থাকবে দিদি কেন সবাইকে বলবে না বুঝিয়ে শুধু শুধু নিজেকে শাস্তি দেবে মমতা শুষ্ক হাসি হাসিল সে কাল হলে বলতাম মেজবু আজ আর হয় না কেন হয় না দিদি ধর্ম কি নেই এই অবিচারটা স্বচ্ছন্দে চলে যাবে তবে চল তোকে উকিল খাড়া করে করচরে ন্যায় বিচারের প্রার্থনা করি গিয়ে এত দুঃখ ঠাট্টা তামশা আসে দিদি থী বটে ভূতেই পেয়েছে তোমায় বিনা প্রতিবাদে মিথ্যেটা মেনে নেওয়ায় কি বুদ্ধির কাজ হলো কোনটা সত্যি কোনটা মিথ্যে বুদ্ধি দিয়ে বিচার করা সবসময় সহজ নয় মেজবৌ এতদিনে যাকে পরম সত্য বলে জেনে এসেছি দেখছি কি মিথ্যেই সেটা আর যদি মিথ্যেটাই সত্যি হয়ে দাঁড়ায় ক্ষতি কি ক্ষতি তোমার মণ্ডু হিমুর মা তুমি বিনীত সেই অপমানটা সইবে অপমান যা হয় তাহার ফেরে না বিজলি কি বোঝাবো ওদের যদি বলে বিপদে পড়ে এখন একটা গল্প রচনা করে এলে সে অপমান সইবে না বিজুলি বোকা বিজুলি অবুজ চোখের জল তাহার সস্তা বলে তাই কি হয় কিন্তু হইবে না কেন আঠারো বছর ঘর করার পর মমতা সম্বন্ধে যাহাদের একথা বিশ্বাস করিতে বাধে নাই ওটুকু তাদের কাছে খুব বেশি কি যে হতবাক্য ছেলেটা দুই দণ্ড আশ্রয় লইতে আসিয়া তাহা চিরদিনের আশ্রয় ভাঙিয়া দিয়া গেল বিজুরির মতো মমতা তাহার উপর রাগ করিতে পারে না যে ভঙ্গুর ঘরখানা নিয়তির একটি ফুৎকারে ধুলিগুড়ি হইয়া গিয়াছে তাহার উপর মমতার আর মমতা নাই যাইবার বেলায় সুধাংশু বলিয়াছিল এরকমভাবে চলে গেলে আমাদের মান সম্ভ্রম কোথায় থাকবে বুঝতে পারছ মমতা উত্তর করিয়াছিল পারছি কিন্তু ও জিনিসটা যে শুধু তোমাদের একলারই নেই সেটাও ভুলতে পারছি না মেয়ের বিয়ে দেওয়া দায় হবে তা জানো হয়তো হবে কিন্তু আমার নয় এই সংসারের উপর আমার আর কোনো দায় নেই মানুষের মন কঠিন হইল দুর্বল বই কি সুধাংশুর চোখে জল আসিতে চায় কেন কোথায় যাবি ঠিক করেছ মমতা মমতা তাকায় নাই মুখ ফিরাইয়া বলিয়াছিল ঠিক কিছু করিনি এত বড় পৃথিবীটায় একটা মেয়ে মানুষের ঠাই হয় কি না সেটাই একবার দেখব ঠিক করেছি সেই সময় একজন নারীর পক্ষে নিজের আত্মসম্মান বোধের জন্য এই ধরনের সাহসী ও কঠিন সিদ্ধান্ত নেওয়ার মতো দৃষ্টান্ত খুব কম নারীর ছিল আমার মনে হয় বর্তমান সমাজের নারীরা অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হওয়ার জন্যই এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার পথটি খানিকটা হলেও তাদের মনোবল বাড়াতে সক্ষম হয়েছে কি বলো আমার শ্রোতা বন্ধুরা এতক্ষণ ধরে আমার গল্প পাঠ শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই তোমাদের কেমন লাগলো আজকের গল্প যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও আজকে বিদায় আবার সামনের মঙ্গলবার নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব তোমরা খুব ভালো থেকো আনন্দে থেকো সুস্থ থেকো